হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমি আজকে আসছি হলো নীলফামারী জেলার জলঢাকা থানার কৈমারী ইউনিয়নে। অর্থাৎ বর্ষাকালে এই টি-বাঁধটার পানি একদম টি-বাঁধের ঠিক কাছাকাছি উপরে উঠে যায় এবং সেটা দেখার জন্য আমরা আসছি। তো এসে দেখলাম বেশ প্রায় অনেকজন মানুষ এসেছে টি-বাঁধটা দেখার জন্য এবং বর্ষাকালের সৌন্দর্যটাকে উপভোগ করার জন্য। ওই যে নৌকা দেখা যাচ্ছে সারি সারি, বেশ অনেক নৌকা দেখা যাচ্ছে এবং আমার মনে হয় আরেকটা নৌকা ছেড়ে গেল। এই নৌকাটা নদীর ঠিক ওই পারে চলে যাবে। বর্ষাকালে।
শুষ্ক মৌসুমে যেমন নদীর ঠিক আমি যেই পারে দাঁড়ায় আছি এই পার থেকে ঠিক ওই পারে হেঁটে যাওয়া যেত। এখন ওই পার থেকে বা এই পার থেকে দাঁড়ায় আসলে এখন নৌকায় করে আসতে হবে। আসলে এই পার বা ওই পারে যাওয়ার একমাত্র মাধ্যম হলো নৌকা। এবং মানুষেরা বিভিন্ন কাজে আসে আসে দৈনন্দিন তাদের বাজার বা বিভিন্ন ধরনের কাজের জন্য তারা আসে। দেখা এবং ঘোরাঘুরি হলো। সত্যি অনেক একটা সুন্দর সময় এখানে উপভোগ করা হলো।